সকালবেলা ঘুম থেকে উঠেছি তখন প্রায় পৌনে ছটা মতো বাজে। আর ঘুম থেকে উঠে একটু চোখে মুখে জল দিয়ে ওই যে আমার ওষুধ খাওয়ার তাড়া, থাইরয়েডের ওষুধটা খেয়ে নিয়েছি। ওষুধটা খাওয়ার পরে বাসি ঘরটাকে ঝাড়ু দিয়ে দেখো ঝাঁটাটা নিয়ে চলে এসেছি উঠোনটা ঝাড় দিতে। আর গুড্ডু তো আমার সঙ্গে উঠেছিল, আর ও উঠোন দিয়ে দৌড়াদৌড়ি করছে, আর ওই যে আম গাছ থেকে গুটি গুটি আম পড়েছে সেইগুলো কুড়াচ্ছে আর আনন্দে নাচানাচি করছে। আর আমি এদিকে দেখো ঝাঁটাটা নিয়ে চলে এসেছি সোজা উঠোনটা ঝাড় দিতে। আর রাত্রেবেলা তো বেশ হাওয়া দিচ্ছিল, দেখো পাতায় একদম উঠোনটা ভরে গেছে। তো চলো বন্ধুরা, শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা। আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো এবং সুস্থ আছো। নদিয়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে Ami Anita তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আজকের ব্লগটা উঠোন ঝাড়ু দেওয়া থেকেই শুরু করছি। তো উঠোনের তো ওই দিকের গলিটা ঝাড়ু দেওয়া হয়ে গেছে, আর দেখো আমার কিন্তু পুরো উঠোনটাও ভালোভাবে ঝাড় দেওয়া হয়ে গেছে। বাঁশতলার ওদিকটা আগে ঝাড় দিয়ে নিয়েছি, আর রান্নাঘরের ওই পাশে অনেক পাতা পড়েছিল সেগুলো ঝাড় দেওয়া হয়ে গেছে। আর দেখো উঠোনটা ঝাড় দিয়ে এত পরিমাণে পাতা পড়েছে, তা দেখো ঝাঁটা দিয়ে কিন্তু আমি ঠেলে ঠেলে নিয়ে যেতে পারছি না, মানে অনেক পাতা পড়েছে। আর উঠোনে যা পাতা পুতো পড়ে সেগুলো কিন্তু ঝাড় দিয়ে দেখো ওখানে রেখে দিই, কারণ ওখানে তো মানে অনেকক্ষণ রোদ লাগে, সেই জন্য পাতাগুলো ভালো করে শুকিয়ে যায়, মানে অন্য জায়গায় আর কি টানাটানি করতে হয় না, সেই জন্য ওখানে রেখে দিয়ে একটু নাড়াচাড়া করে ভালো করে শুকিয়ে গেলে তারপরে হচ্ছে উনুনের কাছে নিয়ে যাই। তো যাই হোক বন্ধুরা, দেখো পুরো উঠোনটা ঝাড় দিয়ে নিয়েছি, আর চারপাশে যা বাকি ছিল সেগুলো সব ঝাড়ু দিয়ে দিয়েছি। আর ঝাড়ু দেওয়ার পরে মুরগিগুলোকে ওপরে দিয়ে এসেছি, কারণ আজকে অনেকটা বেলা হয়ে গেছিলো, সেই জন্য ভাবলাম মুরগিগুলোকে আগে ওপরে ছেড়ে দিই, তারপরে বাকি কাজগুলো করব। তো ওদের তো খাবার জল সব দিয়ে এসেছি। তারপরে দেখো আমি থালা বাসন নিয়ে চলে এসেছি কলপারে। আর থালা বাসন মাজতে মাজতে আমি কিন্তু গুড্ডুর সাথে অনেক গল্প করছি। আর এই যে দেখছো আমাদের মা আর ছেলের একটা মধুর সম্পর্ক, শুধু আমাদের না গো, এই পৃথিবীর সকলেরই মানে সন্তান আর মায়ের মধ্যে কিন্তু এইরকম ভালো সম্পর্কই থাকে। আর এই মধুর সম্পর্কের জন্যই কিন্তু আমরা সংসার ছেড়ে কেউ কখনো বেরোতে পারি না, কারণ এই যে সংসারের তো একটা মায়া আছে, তারপরে এই যে সন্তানের মায়া, এইসব মায়ার জন্যে আমরা সংসারে যত কষ্টই হোক না কেন মানে সংসারে টিকে থাকার চেষ্টা করি। মায়েদের সন্তান হওয়ার পরে একদম ছোট্ট থেকে কোলে পিঠে করে অনেক আদর যত্নে কিন্তু সব মায়েরাই সন্তানকে বড় করে। আর আমরা মায়েরা এতটাই মায়ায় জড়িয়ে যাই যে এই বাঁধন কখনো ছিঁড়ে যাওয়ার মতো না।
এ বাঁধন এমন শক্ত দড়ি দিয়ে বাঁধা যে কেউ কখনো কাটতেও পারে না আর কখনো ছেঁড়াও যায় না। তা যাই হোক বন্ধুরা, অনেক কথা বললাম। আর আমার থালা বাসনগুলো দেখো সব মাজা ধোয়া হয়ে গেছে। আর আমার গুড্ডু সোনা কিন্তু সব থালা বাসনগুলো একটা একটা করে ঝুড়িতে নিয়ে গিয়ে রেখে দিয়েছে। তারপরে দেখো আমি চলে এসেছি রান্নাঘরে উনুনের পাড়টা লেপার জন্য। আর আমার সোনা বাবা দেখো এখানে চলে এসেছে। আর ওই যে দেখছো দিদিভাইটা এসেছে, দিদিভাইটার শরীরটা খুব খারাপ, মানে মাথা যন্ত্রণা করছে, তাই আমার কাছে বসে একটু গল্প করছিল। তাই আমার কাছে একটা মাথা যন্ত্রণার ওষুধ ছিল, দিদিভাইকে দিয়ে আসলাম। তা যাই হোক বন্ধুরা, দেখো আমার রান্নাঘরটা কিন্তু পুরো লেপা হয়ে গেছে। রান্নাঘরটা লেপে মুখ ধুয়ে চাটা খেয়ে নেব আর গুড্ডুকে একটু খাইয়ে নেব। তাই চলো ওই কাজগুলো করে নিই। তা দেখো ওদিকে আমার চাটা খাওয়া হয়ে গেছে আর গুড্ডুকেও খাওয়ানো হয়ে গেছে। তারপরে দেখো চা করেছিলাম সেই বাটিটা নিয়ে এসেছি, আর গুড্ডুকে যেটা রান্না করে খাইয়েছিলাম মানে খাবার সেইটা নিয়ে এসেছি। আর হচ্ছে ওর কাপটা ছিল আর টুকিটাকি দুই একটা মানে বাটি ছিল, তা সেইগুলো এখন মেজে নিচ্ছি। আর গুড্ডু কিন্তু ওখানেই খেলা করছে। আর এগুলো এখন রেখে যাব গাছগুলোতে জল দিতে, মানে ওই বাগানে একটা পেঁপে গাছ লাগিয়েছিল ওটাকে জল দেবো। আর তোমরা তো এর আগের দিন দেখছিলে এখানে কুমড়ো গাছগুলো লাগিয়েছি, ওই কুমড়ো গাছগুলোকেও জল দিয়ে দেবো। আর ওইখানে মানে ওই রান্নাঘরের ওই পাশে কিছু ফুল গাছ লাগিয়েছিলাম, নয়নতারা ফুল গাছ, সেগুলোতে একটু জল দিতে হবে। মানে জল ছাড়া না একটুও হয় না, মানে এত পরিমাণে হচ্ছে রোদ উঠছে কি বলবো। যদি সকালে জল দিই না বিকেলে একদম খড়খড়ে মানে শুকনো হয়ে যায়, বিকেলবেলা আবার জল দিতে হয়। মানে দুবার করে জল না দিলে না গাছগুলো শুকিয়ে যাচ্ছে, সেই জন্য কিন্তু দুবার করে জল ঢালতেই হচ্ছে যত কষ্টই হোক।
তো বন্ধুরা দেখো সকালবেলা সব কাজ করে নিয়েছিলাম, আর কাজ করতে করতে দেখলাম মাছওয়ালা চলে এসেছে, তাই হচ্ছে গেছিলাম পাড়ার থেকে মাছ আনতে। আর এই দেখো হচ্ছে একদম জ্যান্ত জ্যান্ত আমেরিকান রুই, ঢেলে দাও। তো দেখো এই দুটো মাছ নিয়ে নিয়েছি, একদম জ্যান্ত মাছগুলো। আর এই মাছগুলো মানে আমার বাবা থাকাকালীন খুব আনতো, আমার মা খুব ভালোবাসে খেতে, আর আমারও খুব ভালো লাগে। আর এই মাছগুলো তো সবসময় পাওয়া যায় না। ঠিক আছে, তো চলো এখন মাছগুলোকে কেটে নিই। সব পিস করেছি,
তো মাছ দুটো দেখো আমার কাটা কমপ্লিট হয়ে গেছে। দুটো মাছ কিন্তু ছ পিস করে নিয়েছে।
মাঝখানে একটা, কারণ হচ্ছে বাসি মাছ কম খাই,
আমার পিসগুলো একটু বড় বড় করেছি, কারণ আজকের দিনটাই তো খাবো, সেই জন্য হচ্ছে ছোট্ট ছোট পিস করে নিই।
খাবো, পিসগুলো একটু বড় বড় করে করে নিই।
ছোটো ছোটো পিস করলে আবার মানে থেকে যাবে, নষ্ট হয়ে যাবে গরমের দিন।
চলো এবার আমি মাছগুলো
তা যাই হোক চলো মাছগুলো এখন ধুয়ে নিই। মাছগুলো ধুয়ে দেখো আমি সোজা চলে এসেছি জমিতে। আর জমিতে এসেছি কিন্তু পাট শাক তুলতে। আর ওই যে দেখো আমার মধুর সম্পর্ক চলে এসেছে আমার সঙ্গে, মানে আমি যেখানে যাব ও কিন্তু আমার সেখানেই যাবে। সত্যি মধুর সম্পর্কই আর কি।
জলের অভাবে দেখো চারিদিকে শাকগুলো কিন্তু লাল হয়ে গেছে আর মাঝখানে একটুখানি সবুজ মতো রয়েছে। তা ওই শাকগুলোকে তুলে নিচ্ছি, মানে শাকগুলো বোনার পরে এখনও পর্যন্ত খাওয়া হয়নি, তাই প্রথম তুলে নিচ্ছি। আর এর আগে দুদিন তো বাজার থেকে মানে কিনে নিয়ে এসেছিলাম, আর আজকে জমি থেকে তুলে নিই, কারণ গাছগুলোতে তো ফুল হয়ে যাচ্ছে, সেই জন্যে তুলে তুলে না খেলে না একদম নষ্ট হয়ে যাবে। তাই ভাবলাম আজকে মানে সব কাজ বাদ দিয়ে আগে একটু শাক তুলে নেবো, মানে ওটা সময় হয়ে ওঠে না শাক তোলা। তা দেখো ডগাগুলো এত সুন্দর, মানে তুলতে খুবই ভালো লাগছে। তা চলো এখন যা শাকগুলো আছে মানে মোটামুটি সব তুলে শাকগুলো তুলে আসার পরে বাসি কাপড়টা ছেড়ে নিয়েছিলাম। তারপরে দেখো আমি রান্না বসিয়ে দিয়েছিলাম, আর রান্না বান্না না আজকে তোমাদের সাথে শেয়ার করিনি। আর আমার রান্নাবান্না তো কমপ্লিট হয়ে গেছে। তা এখন হাঁড়ি করা আর হচ্ছে দুই একটা থালা বাসন যা ছিল সব নিয়ে দেখো কলপারে চলে এসেছি। আর ওই যে দেখছো ওখানে একটা সাদা ছাগল, মানে সারাক্ষণ আমাদের বাড়ি আসে, আর গুড্ডু ওকে দেখলে না ভীষণ খুশি হয়। তো যাই হোক বন্ধুরা দেখো আমার থালা বাসনগুলো কিন্তু মাজা হয়ে গেছে, আর হাঁড়ি কড়াটাও কিন্তু মেজে নিয়েছি। তা কড়াটা সামান্য একটু পুড়ে গেছিলো, তা বেশ ভালো করে হচ্ছে বালি দিয়ে ঘষে সেটাকে তুলে নিয়েছি। তা যাই হোক দেখো ওগুলোকে ধুয়ে রাখলাম, আর হচ্ছে কড়াইয়ের মানে তলায় যে কালি ছিল সেগুলো একটু মেজে ধুয়ে নিলাম। আর থালা বাসন ধোয়ার পরে দেখো আমি চান করে নিয়েছি, আর গুড্ডুকেও কিন্তু চান করিয়ে রেডি করে দিয়েছি। চলে এসেছি জামা কাপড়গুলো নিয়ে বাগানে মেলার জন্য। আর গুড্ডুর মানে দু একটা জামা ছিল সেগুলো কেচে দিয়েছি, আর আমার সকালে যে শাড়িটা ছিল সেই শাড়িটা একটু সার্ফ দিয়েছি বলে এখন কেচে দিলাম। আর চান করেছি যে নাইটা নাইটিটা সেই নাইটিটা আর কি। তা আমার এদিকে জামা কাপড়গুলো দেখো একটা একটা করে গুড্ডু কিন্তু আমার হাতে দিয়ে দিচ্ছে আর আমি কিন্তু মেলে দিচ্ছি। তা এখন দেখো শাড়িটা দিচ্ছে, শাড়িটা মেলে নেবো। তা কী বলো তো বন্ধুরা, আমার না মানে ভিডিও যখন হচ্ছে ভয়েস দিই তখন বারবার শুধু তারপর তারপর হয়ে যায়। তা যাই হোক বন্ধুরা তোমরা একটু কষ্ট করে দেখে নিও, মানে এই অভ্যাসটা না আমি মানে অনেক ফেরানোর চেষ্টা করি, মানে কিছুতেই হচ্ছে ফেরাতে পারি না, মানে বারবার শুধু ওইটাই জিনিসটাই হয়ে যায় আর কি। তো আমার জামা কাপড় মেলতে না মেলতে গুড্ডু গামলার মধ্যে বসে পেরেছিল, তাই ওকে নামিয়ে নিয়ে বাড়ি চলে এসেছি। আর বাড়ি এসে পুজোটা করে নিয়ে দেখো আমি ভাত বেড়ে নিয়েছি। আর ভাতে এদিকে নিয়েছিলাম মেথি, ওই যে একদিন বাড়তে দেখলাম ওকে মেথি নিয়েছি, একটা শুকনো লঙ্কা, লবণ আর একটু কাঁচা তেল। আর দেখো পাট শাক রান্না করেছি, পেঁয়াজ রসুন হচ্ছে ফোড়ন দিয়ে পাট শাক করেছি। আর এখানে দেখো করেছি সেই সকালবেলা দেখলে তো আমেরিকান মাছ আনা হয়েছিল, লাউ আর আলু দিয়ে মাছের তরকারিটা করেছি। আর আজকে তেমন কিছু রান্নাবান্না হয়নি, আজ এই আমাদের রান্নাবান্না। চলো এখন আমি খাওয়া দাওয়াটা করে নিই। খাওয়া দাওয়া করার পরে গুড্ডুকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, আর আমিও গুড্ডুর পাশে একটু শুয়েছিলাম। ঘুম থেকে উঠে গুড্ডুকে অল্প একটু খাইয়ে দিয়েছি, আর খাওয়ানোর পরে দেখো আবার শুরু করে দিয়েছি কাজ করতে। কাজ বলতে ওই যে উঠোন ঝাড় দেওয়া। আর তোমাদের তো বলি বারবারই যে দুবেলা করে কিন্তু উঠোন ঝাড় দিতে হয়, না হলে উঠোনের দিকে একদমই তাকানো যায় না। তা যাই হোক দেখো আমি উঠোন ঝাড় দিতে শুরু করে দিয়েছি, আর গুড্ডু হচ্ছে ওর পাশের বাড়ির একটা বোন এসেছে, তার সাথে খেলা করছে উঠোনে আর কি।
তা আমার উঠোনে দেখো ওদিকটা ঝাড় দেওয়া হয়ে গেছে, আর কিন্তু এখন আমি এদিকটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর দেখো ওই দিশা এসেছে, দিশার সঙ্গে কিন্তু দৌড়োদৌড়ি করে কিন্তু খুব মজা করে খেলাধুলো করছে আর কি। উঠোনটা ঝাড় দিচ্ছে, আর কি পরিমাণ ধুলো উঠছে দেখো, মানে প্রচুর ধুলো উঠছে উঠোনে, মানে বিশাল ধুলো হয়েছে। সেই অনেক কদিন আগে লেপা হয়েছিল, তারপরে তো আর লেপা হয়নি। আর এত বড় উঠোন লেপতে তো ভীষণই কষ্ট হয়, সেই জন্যে কোনো পুজো পার্বণ হলে তখনই হচ্ছে লেপি, মানে যত কষ্টই হোক। যাই হোক, উঠোন আমার ওদিকে ঝাড় দেওয়া হয়েছে, এবার এদিকটা ঝাড় দিয়ে নিচ্ছে। আর ওই যে দেখো বৌদি ওখানে ধান সেদ্ধ করছে, গুড্ডু আর দিশা ওখানে খেলা করছে। তা চলো উঠোনটা ঝাড় দিয়ে নিই।
তো বন্ধুরা বিকেলবেলা উঠোনটা ঝাড় দিয়ে নিয়েছিলাম। আর আজকে কি করেছি বলো তো, মুরগির বাচ্চাগুলোকে না একটু নিচে ছেড়ে দিয়েছিলাম, ছেড়ে ওগুলোকে পাহারা দিচ্ছিলাম, তারপরে ওদের খাঁচায় তুলে ওপরে তুলে দিয়েছে আর কি। তারপরে গুড্ডুর হাত পা ধুয়ে আমি হাত পা ধুয়ে সন্ধে টন্ধে দিয়ে নিয়েছিলাম। আর গুড্ডুকে খাইয়ে দেখো আমি এখন একটু পড়াতে বসেছি, গুড্ডুকে এখন একটু পড়িয়ে নেবো, তারপরে রাতের খাবারটা মানে খাইয়ে দেবো আর কি। তাই চলো বন্ধুরা, ব্লগটা আর বড় করছি না, তোমরা যে যেখান থেকে আমার এই ব্লগটি দেখছো সকলে ভালো থেকো এবং সুস্থ থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে আবার পরবর্তী একটা ব্লগে। টাটা সবাইকে, গুড নাইট বন্ধুরা।